হ্যালো সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে background music নিয়ে কিছু কথা বলবো। যে মিউজিকগুলো লাগালে আপনি কপিরাইট খাবেন না, কপিরাইট কোনোদিনও আসবে না, ঠিক আছে? তো আমাকে আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করেন, জহুরুল ভাই আমি background music কোথায় পাবো, একদম ফ্রি, কিভাবে লাগাবো, কিভাবে তাকে আমি এডিট করব। আপনারা অনেকেই অনেকভাবে আমাকে জিজ্ঞাসা করেন। তো আমি আজকে আপনাদেরকে সব কিছু একবারে টোটালভাবে দেখিয়ে দেবো, কোথা থেকে আপনারা ফ্রি ফ্রি মিউজিক নেবেন, কোথা থেকে আপনারা ভিডিওটা এডিট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। তো অনেকে আপনারা বলেন ভাই অনেক মানুষের ভিডিও দেখছি, অনেক মানুষ আমাদের বলছে যে এখান থেকে মিউজিক নিলে কপিরাইট আসবে না, ওখান থেকে মিউজিক নিলে কপিরাইট আসবে না। তো আমি আপনাদেরকে বলবো ভাই শোনেন, ইউটিউবে অনেকেই অনেকভাবে ভিউজ বানানোর জন্য অনেক ধরনের লগা ছল চুরি করে, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি যেখানকার মিউজিকের কথা আপনাদেরকে বলবো সেখান থেকে আপনি মিউজিক নিলে কোনোদিনও কপিরাইট আসবে না। যদি কপিরাইট আসে তাহলে আপনি আমার কাছে এসে আমাকে জুতা দিয়ে দুইটা দুই গালে বাড়ি মেরে দিতে যাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? তো কোনোদিনও আপনার লোক ফ্রি মিউজিক আমি আপনাকে দেবো, কোনোদিনও কপিরাইট আসবে না, কোনোভাবে কপিরাইট আসবে না। সেটা কিভাবে কোথা থেকে দেবো সেটা আমি আপনাদেরকে বলিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা অনেকের অনেকভাবে ভিডিও ওই ফ্রি মিউজিক ডাউনলোড করেন, ইউটিউব থেকে ডাউনলোড করে ই করেন, ফেসবুক থেকে মিউজিক নেন, টিকটক থেকে মিউজিক নেন। এখান থেকে আপনারা মিউজিক নিয়ে নিয়ে যদি আপনারা যদি ওই ভিডিওতে লাগান, কপিরাইট আসবে, একবার হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট আসবে। আর কপিরাইট যদি নাও আসে, চ্যানেল মনিটাইজেশনের সময় সমস্যা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলে দিলাম। তো ফ্রি মিউজিক কোথা থেকে নেবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে আমার ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে আমি বলবো ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝবেন না, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা একদম নতুন, একদম নতুন, চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো আমি চলে যাব আমার মোবাইলের হোম স্ক্রিনে, যেখান থেকে আমি মিউজিকটা ডাউনলোড করে দেখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? প্রিয় দর্শক, আমি চলে আসলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। তো মোবাইলের হোম স্ক্রিনে আসার পর আমার একটা ছোট্ট একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে আমাদের মোবাইলে ইউটিউব স্টুডিওটা যে আছে, হ্যাঁ ইউটিউব স্টুডিও, এটাকে আমাদের ডিলিট করতে হবে। তো আমরা এটা এটার উপর চাপ দিয়ে ধরে রাখবো, এখান থেকে যে ডিলিটটা সিলেক্ট করব। তো আমাদের এখান থেকে এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করার পর আমাদেরকে যেতে হবে একটা ক্রোম ব্রাউজারে, এই যে ক্রোম ব্রাউজার, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে যাব, এখানে চাপ দিলাম। তো এখানে চাপ দেওয়ার পর আমার এখানে লিখতে হবে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও দেখেন আমার এখানে সিলেক্ট করাই আছে ইউটিউব স্টুডিও। তো আমি এখানে চাপ দিব, ইউটিউব স্টুডিওতে আমি চাপ দিব। তো চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে ইউটিউব স্টুডিও একটা লেখা আছে, তো আমি এখানে এখানে একটা চাপ দিব।
একটু লোডিং নেবে, যেহেতু এরা ইন্টারনেট ছাড়া হবে না, অবশ্যই এমবি বা ওয়াইফাই লাগবে, নাহলে কিন্তু হবে না। তো আমাকে আমার পেজে নিয়ে আসছে, দেখছেন, আমাকে আমার পেজে নিয়ে আসছে, আমাকে আমার পেজে নিয়ে আসছে। তো আমি এখান থেকে একটু বড় করে দেখাচ্ছি আপনাকে। এখান থেকে সাইডে কর্নার এই দেখেন, এই যে একটা গানের একটা আই ই আছে, দেখছেন? এই আমি এখান থেকে একটা চাপ দিব। তো এখানে একটা চাপ দেওয়ার পরে দেখেন এখানে আমার মিউজিক আসবে, অনেক মিউজিক আসবে, ঠিক আছে? এই দেখেন অনেকগুলা মিউজিক এখানে শো করছে। দেখেন আমি একটা বাজাবো আপনাদের জন্য। দেখছেন এখানে কিন্তু এখানে কিন্তু হাজার হাজার মিউজিক আছে। তো আপনারা যে মিউজিকগুলো লাগবে আপনারা এখান থেকে সার্চ করেও নিতে পারেন, ঠিক আছে? যে যে ধরনের মিউজিক আপনার লাগবে আপনি এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো এখানে অনেকগুলা মিউজিক আছে, অনেকগুলা মিউজিক আছে। তো এখান থেকে আপনি মিউজিক নিলে আপনাকে কপিরাইট দেবে না, কারণ এটা আমাদেরকে ইউটিউব সাজেস্ট করছে। ইউটিউব আমাদেরকে এই মিউজিকগুলো নেওয়ার জন্য সাজেস্ট করছে, যাতে আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে পারি, আমাদের ভিডিওগুলো যাতে সুন্দর হয়, মানুষ যেন সুন্দর করে আমাদের ভিডিওগুলো মানে মনোযোগ সহকারে দেখতে পারে। এই কারণে ইউটিউব আমাদেরকে এই এই মিউজিকগুলো সাজেস্ট করছে। তো আপনারা এখান থেকে মিউজিক বাজিয়ে বাজিয়ে দেখবেন কোনটা আপনার পছন্দ, সেটা আপনারা বাজিয়ে বাজিয়ে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার জন্য আপনাদেরকে যেতে হবে, যে মিউজিকটা আপনারা বাজাবেন, তো ঠিক এই সাইডে একটু স্ক্রল করলে এই যেখানে দেখেন এই যে ডাউনলোড লেখা আছে, দেখছেন? এই যে এখানে ডাউনলোড লেখা আছে। তো এখানে আমি যদি এখন একটা চাপ দেই, এই যে ডাউনলোড অটোমেটিক ডাউনলোড, এই যে ডাউনলোড হবে আসলে, দেখছেন? এই যে অটোমেটিক ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে, দেখছেন? তো আপনারা যদি এভাবে যদি আপনারা যদি মিউজিকগুলো নেন এখান থেকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু কোনো সময় কপিরাইট খাবেন না, ঠিক আছে? এখান থেকে যদি আপনারা মিউজিক নেন কোনো সময় কপিরাইট খাবেন না। আপনারা যত মিউজিক লাগে নেবেন, যত মন চায় ব্যবহার করবেন, কোনো কপিরাইট খাবেন না। তো যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।